লটারি, হ্যাঁ ঠিকই শুনেছেন, লটারি। সূর্যের তেজে কাঁপবে বিশ্ব ব্রহ্মাণ্ড। বুধ মঙ্গলের সংযোগে বাম্পার উন্নতি চারটি রাশির, দুহাত ভরে আসবে অঢেল ধন সম্পত্তি। আজকে সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব, লটারি কাদের কাদের লাগতে চলেছে। বৃশ্চিক রাশিতে সূর্য, মঙ্গল এবং বুধের সংযোগ বেশ কয়েকটি শুভ যোগ তৈরি করছে, যার মধ্যে রয়েছে বুধাদিত্য যোগ, আদিত্য মঙ্গল যোগ, ত্রিগ্রহী যোগ এবং দ্বিগ্রহ যোগ, যা চারটি রাশির জন্য অত্যন্ত উপকারী হবে। 16ই নভেম্বর গ্রহদের রাজা সূর্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গমন করবে, যেখানে বুধ এবং মঙ্গল ইতিমধ্যেই উপস্থিত। বৃশ্চিক রাশিতে সূর্য, মঙ্গল এবং বুধের সংযোগ বেশ কয়েকটি রাশির জন্য শুভ যোগ তৈরি করতে চলেছে, যার মধ্যে রয়েছে বুধাদিত্য রাজযোগ, আদিত্য মঙ্গল যোগ, ত্রিগ্রহী যোগ এবং দ্বিগ্রহ যোগ, যা চারটি রাশির জন্য অত্যন্ত উপকারী। এই রাশির জাতকরা সম্পদ, স্বাস্থ্য, কেরিয়ার এবং ব্যবসা সহ প্রতিটি ক্ষেত্রে ত্রিগুণ সুবিধা পাবে। বৃশ্চিক রাশিতে গঠিত তিনটি শক্তিশালী গ্রহে ত্রয়ী দেশ, বিশ্ব, অর্থনীতি, শিক্ষা, রাজনীতিতে প্রভাব ফেলবে। আসুন আজকে সেই ব্যাপারেই আপনাদের বলবো। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃশ্চিক রাশিতে তিনটি গ্রহের সংযোগ বৃষ রাশির জন্য শুভ ফল বয়ে আনবে। এই শুভ সংযোগের প্রভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের বন্ধু বান্ধব এবং পরিচিতদের সঙ্গে আরো বেশি ভ্রমণ করতে হতে পারে, যা উপকারী হতে পারে আপনার জন্য। আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনি বিদেশে নতুন চাকরির সুযোগ পেতে পারেন, যা আপনাকে আশা এবং অগ্রগতি প্রদান করতে পারে। ব্যবসায়ের ক্ষেত্রে আপনি আরো অর্থ উপার্জন করতে পারেন এবং বহুস্তরীয় বিপণনে সফল হতে পারেন, অর্থাৎ বিভিন্ন রকমের ব্যবসাতে আপনি সফল হতে পারেন। তিনটি গ্রহের এই সংযোগের প্রভাবে বৃষরাশির প্রচুর অর্থ উপার্জন করতে এবং বিনিয়োগ করতে পারে। সকলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে এবং বন্ধুরাও আপনাকে গৃহস্থালির কাজে সাহায্য করতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃশ্চিক রাশিতে সূর্য, বুধ এবং মঙ্গলের সংযোগে কর্কট রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হবে। এই সময় এই শুভ সংযোগের প্রভাবে কয়েকটি রাশির জাতকরা তাদের সমস্ত দায়িত্ব পালন করবেন এবং নতুন প্রকল্পের কাজ করবেন। এই রাশির অধীনে জন্মগ্রহণকারীদের অফিসে যে কোনো উত্তেজনা দূর হবে, সবার সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় হবে।
এই তিনটি গ্রহের শুভ প্রভাব আপনার বাড়ি বা যানবাহন কেনার স্বপ্ন পূরণ করবে এবং আপনার পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার সুযোগ পাবেন। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে কোনো উদ্বেগ যদি থেকে থাকে, সেই উদ্বেগ কিন্তু এবার দূর হয়ে যাবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্য আপনার রাশিচক্রের মধ্যে গোচর করছে এবং সূর্যের সঙ্গে মঙ্গল ও বুধের সংযোগও আপনার রাশিচক্রের মধ্যেই তৈরি হচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সৌভাগ্য লাভ করবে এবং প্রতিটি ক্ষেত্রে তাদের সর্বস্ব দান করবে। ব্যবসায়িক কাজে জল্পনা কল্পনার মতো কাজে জড়িত থাকা আপনাকে উচ্চ লাভ এবং লাভ বজায় রাখতে সাহায্য করতে পারে। এই শুভ যোগের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আরো বেশি অর্থ উপার্জন করতে পারে এবং তা সঞ্চয় করার আরো সুযোগ পেতে পারে। ব্যক্তিগত স্তরে তারা আরো সুখী হতে পারে এবং তাদের জীবনসঙ্গীর সঙ্গে সম্প্রীতি তৈরিতে আরো বেশি মনোযোগী হতে পারে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী যারা কাজ, শিক্ষা বা ভ্রমণের জন্য বিদেশ ভ্রমণ করতে চান, তাদের ইচ্ছা কিন্তু পূরণ হবে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য, মঙ্গল এবং বুধের সংযোগ একটি চমৎকার দিন হতে চলেছে। এই সংযোগ মকর রাশির জাতক জাতিকাদের তাদের অমীমাংসিত অর্থ পুনরুদ্ধারে সহায়তা করবে এবং অনেক অসমাপ্ত কাজ ঝামেলা ছাড়াই সম্পন্ন হবে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারীরা যারা দীর্ঘদিন ধরে কর্মস্থানে মানে কর্মসংস্থানের সন্ধান করছেন, তাদের ইচ্ছা এই সময় পূরণ হতে পারে। আপনি বিদেশে নতুন চাকরির সুযোগও পেতে পারেন, যা সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আর্থিকভাবে মকর রাশি জাতক জাতিকারা এই শুভ সংযোগের প্রভাবে ধীরে ধীরে অর্থ উপার্জন করতে পারেন এবং সেই অর্থ সঞ্চয়ে বিনিয়োগ করতে পারেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সম্প্রীতি উন্নত করতে এবং নৈতিক মূল্যবোধ বজায় রাখতে পরিবর্তন আনতে পারেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছে। তাহলে আপনাদেরকে বলে দিলাম, কি বললাম আপনাদের? আপনাদের প্রথমেই বললাম যে লটারি লাগতে চলেছে। এই চারটে রাশি সূর্যের তেজে বিশ্ব ব্রহ্মাণ্ড কাটবে, বুধ মঙ্গলের সংযোগে মানে চারটে রাশি দুহাত ভরে আসবে অঢেল ধন সম্পত্তি। কিন্তু যদি আপনার না ঘটে, আপনার সাথে ঘটছে না, আপনি এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না, আপনার মনে প্রশ্ন জাগতে পারে কেন আমি পাচ্ছি না, তাহলে জেনে রাখুন আপনার জন্মছকে কোনো সমস্যা রয়েছে। যে কোনো জ্যোতিষকে দিয়ে আপনার জন্মছকটা ভালো করে দেখান কি পজিশন রয়েছে, অথবা আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে, আপনার বাড়ি বাস্তুতে দোষ রয়েছে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনারা যদি অনলাইনে প্রেডিকশন করতে চান, আমাদের ফোন নাম্বারে ফোন করে অনলাইনে প্রেডিকশন করতে পারেন। যদি আপনারা দেখা করতে চান, দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার, ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরী, জয় জয় সিদ্ধিদাত্রী, জয় জয় কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী তারামায়।